Morning and welcome back to my channel S C new ব্লগে সকলকে ভালোবাসা দিয়ে এলাম। তো সকালবেলা এখন সাতটা থেকে ব্লগটা কন্টিনিউ করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো, সুস্থ। আবহাওয়ার পরিবর্তন হতে যেন মনটি একটু ভালো হয়েছে, মানে এই যে ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে, বৃষ্টি টিষ্টি হলো, তাই যাই হোক সাথে থাকো তোমরা। আজকের বারটি ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ব্লগটি কাজকর্মের সাথে থাকো। তো চলো নিচে যাই।
নিচে এসেই দেখছি রান্না বান্না তো বসেই গিয়েছে। আজকে যেহেতু বললাম এই বারটা ছিল বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ আইটেম থাকবে। তাই ঝিঙে, তারপরে কোচ, বেগুন, মূলো সব রকমের সবজি দিয়ে হবে একটা তরকারি। আর বাকি সব তরকারি পাতিও হতে থাক। আর আমিও সব কিছু কাজ সেরে রাইকে খাওয়ালাম ঠিকই, মা আবার খাবারগুলো বাড়তে থাকছে। মানে ওই যে ছিল আজকে শাকে শাক ভাজা, মানে ওই যে খেটে শাক আনা হয়েছিল সেটার ভাজা, কোচ, বেগুন সব রকমের সবজি দিয়ে একটা তরকারি। তারপর ছিল একটু করলা ভাতে, এই টুকটাক যেরকম হয় নিরামিষ খাবার দাবারের মধ্যে। তারপর ছিল আজকে গিমে শাক দিয়ে আলু বেগুনের একটা চচ্চড়ি। আর আমি যেন তো আগের দিনে তোমাদেরকে বলেইছিলাম এক গ্লাস দই বসিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে হবে আজকে দই, মানে আজকে দই দই দিয়েই খাবো বলে আজকে ঝোল কিছু কিছু বানানো হয়নি। তো সেটাই চলো খাওয়া দাওয়াগুলো সারবো। দইটা কিন্তু এই গ্রীষ্মকালে খাওয়া তো অনেক ভালো, আর যেহেতু দুধ একটু বেশি নেওয়া হয় তো এই দই অনেকটাই বসিয়েছিলাম। কাল রাত্রে দইটা বসিয়েছিলাম সাজা দিয়ে, কেমন বসেছে চলো তোমাদেরকে দেখাই। এই গরমে দই শুধুমাত্র রায়তা বানিয়ে খেলেও যেমন ভালো লাগে, আবার ভাতের সাথে দই মাখিয়ে খেলেও ভালোই লাগে। তো মিস্টার ঘোষ বসেইছে, আমি ওর ভাতটা ধরে দিই। আর এই যে ভাত তরকারি সব রকমের দিলাম, আর আমিও আমারটাও নিয়ে নিই, আর মাও বসবে, তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করবো বলেই বসে পড়েছি। তা আমার ভাতটাও নিয়ে যাই, যেয়ে খেতে খেতে একটু গল্প করি তোমাদের সাথে। আর রাইকে বললাম তুই একটু বস তো, আমরা খেয়ে নিই, একবারই শুতে যাবো, কারণ তোকে যদি ঘুম পাড়াতে যাই তো আমার খাওয়া হবে না। এই দেখো দইয়ের কথাটা বলছিলাম, দেখো দইটা যেমন মোটাভাবে বসেছে আর দেখতেও কিন্তু বেশ অসাধারণ লাগছে। আগের দিনে দইটি দিয়ে আমার যেন ভাতটা খাওয়া হয়ে যাবে। দুধ দুধ বা দই থাকলে আমার ভীষণ ফেভারিট, আর কিছু চাই না। মা একদম দই পছন্দ করে না, তাই মা বললো একটু খাবো।
এভরিওয়ান, তোমাদের সাথে আমি ইন্টারভিউ দেওয়াই হয় না, তো আমি এখন সাড়ে সাতটা আটটা মতো বাজছে, আমি যাচ্ছি খড়ারে, কারণ আজকে অক্ষয় তৃতীয়ার দিন আছে কাজ। তো চলো সাথে থাকো ব্লগে, কেমন কি ব্রাইড করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
কাল বিকেলের পর থেকে ব্লগটা একদমই কন্টিনিউ করতে পারি না, তাই তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। চলে এসেছি খড়ারে, তো কাজ তো থেকেই থাকে। আর চলো সাথে থাকো, মা কি রান্না বান্না করে সেটাও দেখবো। মায়ের অলরেডি রান্না হয়েই গিয়েছে, মাছ নিয়ে এসেছিলো সেটা ভাজা করবে। আর আমি আসার পথে নিয়ে এসেছিলাম এই পেটাই পরোটা, সাথে আলুর দম, তো সেটাই দুজনে মিলে একসাথে খাবো। আর বোন প্রায় দুপুর মতন সময় করে আসবে বললো, তাই ও খাবে না। আর মিস্টার ঘোষ আমাকে দিয়েই বাড়ি ফিরে গিয়েছে, ওর অফিসের কিছু কাজ বাজ থাকবে বলে। আর রাহিকে তো নিয়ে আসি না, কারণ এই কাজের সময় যাতায়াত করলে রাহি পড়াশোনা ডিস্টার্ব হয়। গেছে।
এই যে মেনুতে ছিল মায়ের মাছ ভাজা, আর এদিকে আলু পটল ডিম দিয়ে একটা তরকারি, তারপর ছিল এইখানে কলমি শাক ভাজা, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো রুমে আছে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো ঠিকই, খাবারগুলো রেডি করতে থাক মা। আর এদিকে চলেও এসেছে বোন। তো চলো তিনজনে একসাথে খাওয়া দাওয়া সেরে বসেছি। আর লিচু নিয়ে এসেছে কলকাতা থেকে, তো সেটাই খাওয়া। রাহিরও খুব পছন্দ, নিয়ে যাব।
এখন চারটে বাজছে, আমরা বেরিয়েছি দুই বোনে সাজানোর জন্য। চল
কাজের সাথে থাকলে কাজ তো করতেই হয়। তো এদিকের গাড়িটা নিয়ে এসলো ঘুরিয়ে, তো কিছু আমি কিছু চালিয়ে দুই বোনে যাবো ভেবেছি। আর সামনেই ছিল
আমি আর বোন এখানে চলে এসেছি।
বৈষ্ণব মতে বিয়েবাড়ির অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব।
মতন।
বাড়িতে আসতেই আমাদেরকে দিল দইয়ের শরবত এক গ্লাস করে। আর এই বাড়িতে আমরা আগেও এসেছি, এই ছ মাস মতো আগে ছিল বড় ভাইয়ের বিয়ে, তখন আসার পর আবার ছোটো ভাইয়ের বিয়েতে ছ মাস পরেই লেগেছে।
ঠিক আছে তো?
ওরা এত ভালো আমাদেরকেই বুকিং করেছিল, যার ফলে সাজানোর জন্য বসে পড়েছি। এই হচ্ছে ওদের বাড়ির ছোটো বউ। তো এর চুলের ডিপার্টমেন্ট যেহেতু আমি করি, তো করতে থাকছি। আর এদিকে রোল খোপা করছি, আর জুঁইকুড়ির মালা দেবো ভেবেছি, আর বাকি এদিকে মেকআপগুলো বোন করতে থাকছে, কারণ দুইজন না হলে সম্পূর্ণ হয় না, তাড়াতাড়িও হয়ে ওঠে না। আর প্রমিনেন্ট কাজ করার জন্য একজনের সাথে আরেকজন থাকলে বেশ ভালোই হয়। তো চলো আমি খোপাটা করে নিই। আর বানটাও হয়ে গিয়েছে ক্রিম্পিং করে। আর এই হচ্ছে জুঁইকুড়ির মালা, এটাই দেবো বলে ভেবেছি, কিন্তু কেমন একটা হয়ে গেছে। এই যে যাই হোক, দিয়ে দেখলাম খুব একটা ফুটছে না, তাই আর্টিফিশিয়াল ফুল দিয়েই কাজটা চালানো হলো। উপরে দেওয়া হয়েছে লাল রঙের ওড়না, আর এইদিকে রোজ দিয়েই ঠিকঠাক করে বানানটা বানানো হয়েছে। আর এই হচ্ছে যে কলকা ছিল, তিলক কলকা, বোন সেটাই করেছে। আর এই হচ্ছে ওভারঅল লুক, খুবই মিষ্টি দেখতে। ওর নাম হচ্ছে মৌ। আর এত ভালো পছন্দ হয়েছিল আগের ওর যাকে সাজানো দেখে তো আবার আমাদেরকে বুক করেছিল। যাই হোক, এই বিয়েবাড়ির জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। এদের বিয়েবাড়িতে পুরোটাই হবে অষ্টম প্রহরের নাম শুরু হয়েছে। বিয়েবাড়িটা শুধুমাত্র হরেকৃষ্ণ নাম দিয়েই হবে, আর এরা পুরোটাই নিরামিষ ভোজি, আর তার ফলে এদের বিয়েবাড়িটা বৈষ্ণবমতেই হচ্ছে।
ঠিক আছে, আমি তোর কাছ থেকে বল কেমন লেগেছে? খুব ভালো লেগেছে আমার।
বাচ্চা একটা মেয়ে আর খুব ভালো বিহেভিয়ার, যেটাতে ওকে আমি তুই দিয়েই বললাম, আর খুব ভালো। তারপর ছিল এই যে পার্টি মেকআপ যেটা থাকে, হালকা ফুলকা একটা চুল করা হয়েছে, আর একটা লেহেঙ্গা ড্র্যাপ করে ড্রেস পরেছে। আর কেউই কিছু চায় না, সেরকম ন্যাচারাল। আর এর ছিল দিদি, যাকেও সাজানো হবে। তারপর চলো বাইরে যাই।
ঠাকুর এখানেই আছে।
বরকনে এখানে স্টেজে কোথাও না বসে এসেছে ঠাকুরের বেদিতে। এইখানে এসে একশো আটটা প্রদীপ জেলে হচ্ছে এখানে আরতি, সেটার সাথে সাথে সবাই আনন্দ উপভোগ করছে আর সবাই কিন্তু বউকে ওইখানেই দেখছে। আর এইখানে চলছে খাওয়ান দাওয়ান। সব থেকে ভালো জিনিস এটাই লেগেছে, ভগবানের প্রসাদ গ্রহণ যখন করছে সবাই কিন্তু জুতো খুলে মাটিতে বসে সেবা গ্রহণ করছে। এটা কিন্তু বেশ অনবদ্য লাগলো। এই হচ্ছে নতুন বউ, বউ এখন বাড়িতে যাচ্ছে। আর এইখানে ব্যাচটা উঠলে আমরা পরের ব্যাচে বসবো বলে অপেক্ষা করছি। এইভাবেই কিন্তু ওদের বাড়িতে সাত থেকে আটশো মতো লোক ছিল, সেটা কিন্তু সবাই এইভাবেই খাওয়া দাওয়া সারছে। যাই হোক, এইভাবে কিন্তু আমরাও একটা নতুনত্ব বিয়ে বাড়ি আনন্দ করলাম।
আমরা দুজনে খেতে বসে পড়েছি, তো আজকে খাওয়া দাওয়া প্রসাদ, তারপর ফিরবো বাড়ি।
খাবার খাবো ঠিকই, প্রচুর ভিড় আর লাইন ছিল। যাই হোক, আমাদেরকে একটু সিট করে দিল। প্রথমে আমরা বসে পড়েছি। ভেজ আইটেম থাকলেও প্রথমে চিড়ে প্রসাদ ছিল সকলের। প্রথমে প্রথম পাতে দেওয়া হচ্ছে চিড়ে প্রসাদ, মানে ভগবানের সেবার প্রসাদ, তারপর অন্নভোগ দেওয়া হবে। আর এইখানে চলছে আরতি, যার ফলে আরতি হবার পর যে প্রদক্ষিণ করা হয় মন্দিরটি, তার জন্য এখানে ঘোরা হচ্ছে, মানে চারবার প্রদক্ষিণ করতে হয়। আর এটাই হচ্ছে। আর নতুন বউ দেখতে পাচ্ছ, সঙ্গে সঙ্গে কিন্তু পুরো বেদিটাকেই প্রদক্ষিণ করছে। কি সুন্দর অনবদ্যভাবে একটা বিয়ে বাড়ি। আর এই ভগবানের কৃপা ছাড়া এগুলো কখনোই হওয়া সম্ভব নয়। রাধা গোবিন্দর কৃপা থাকে এদের বাড়িতে। প্রতিটা মানুষ বাড়ির করে একাদশী নিরামিষজীবী ভগবানকে ভোগ লাগিয়ে প্রতিদিন সেবা গ্রহণ করে। তাই বিয়ে বাড়িটা এইরকম নিয়মেই হয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এবারে ফিরি বাড়ি, অনেক আনন্দ হলো। বাই এন্ড গুড নাইট সকলকে।
ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য।